আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত HSC 25-এর সকল বোর্ডের ইতিহাস প্রথম পত্রের MCQ এর পূর্ণাঙ্গ সমাধানটা দেখব। তোমরা জাস্ট আমার সাথে একটু মিলে নিতে পারো কার কয়টা MCQ হয়েছে। তো এইখানে দুই একটা প্রশ্ন মিস্টেক থাকতে পারে, প্রথমেই তোমরা বইয়ের রেফারেন্সে ওগুলো একটু ঠিক করে নিতে পারো। এবং আমার হাতে যে প্রশ্ন এটা হচ্ছে গসেট। তো একের অ্যান্সার হচ্ছে খ, দুইয়ের অ্যান্সার হচ্ছে বঙ্গভঙ্গ, তিনের অ্যান্সার হচ্ছে 1 ও 3, চারের অ্যান্সার হচ্ছে মুসলিম স্বার্থ সংরক্ষণ ও ব্রিটিশদের সাথে সম্পর্ক উন্নয়ন, পাঁচের অ্যান্সার হচ্ছে 1916, ছয়ের অ্যান্সার হচ্ছে যুক্তরাষ্ট্র, সাতের অ্যান্সার হচ্ছে 3, আটের অ্যান্সার হচ্ছে 1 2 3 সবগুলাই, নয়ের অ্যান্সার হচ্ছে আব্দুল গাফফার চৌধুরী, দশের অ্যান্সার হচ্ছে স্বাধিকার আন্দোলন, 11-র অ্যান্সার হচ্ছে 69-এর গণ অভ্যুত্থান, 12-র অ্যান্সার হচ্ছে 1 2 3 সবগুলাই। 13 থেকে যদি আমরা দেখি, 13-র অ্যান্সার হচ্ছে 313, 14-র অ্যান্সার হচ্ছে মুক্তিযুদ্ধের শুরুতে পাকিস্তানি বাহিনীর হত্যাকাণ্ড, 15-র অ্যান্সার হচ্ছে জর্জ হ্যারিসন, 16-র অ্যান্সার হচ্ছে 2 ও 3, 17-র অ্যান্সার হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র চীন, 18-র অ্যান্সার হচ্ছে বিরোধিতা করা, 19-এর অ্যান্সার রিচার্ড নিক্সন, 20-এর অ্যান্সার হচ্ছে ভাস্কো দা গামা, 21-এর অ্যান্সার হচ্ছে কলকাতা, এরপরে 22-এর অ্যান্সার হচ্ছে খ, 23-এর অ্যান্সার হচ্ছে ইংরেজদের প্রভাব বৃদ্ধি পায়, 24-এর অ্যান্সার হচ্ছে 1764, 25-এর অ্যান্সার হচ্ছে দ্বৈত শাসন, 26-এর অ্যান্সার 1770, 27-এর অ্যান্সার 1858, 28-এর অ্যান্সার হচ্ছে লর্ড ক্যানিং, 29-এর অ্যান্সার হচ্ছে লর্ড রিপন, 30-এর অ্যান্সার হচ্ছে খ। তো এই ছিল তোমাদের MCQ এর পূর্ণাঙ্গ সমাধান। কার কতগুলোর মতো MCQ হলো এবং পরীক্ষা তোমাদের ওভারঅল কেমন হলো তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।